গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
চিকিৎসা শেষে গতকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরে এসেছেন। তাকে অভ্যর্থনা জানাতে এয়ারপোর্ট থেকে শুরু করে গুলশান পর্যন্ত লক্ষ লক্ষ লোক রাস্তায় সমবেত হয়েছিল। তাদের বেশিরভাগ অংশই ছিল বিএনপি দলীয় নেতাকর্মীরা। এটাই খুব স্বাভাবিক চিত্র। কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরাই প্রশ্ন করছেন, আজ যখন খালেদা জিয়াকে রিসিভ করার জন্য এক লক্ষ লক্ষ লোক ঢাকার রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তাকে বরণ করার জন্য অপেক্ষা করছে, এই লোকগুলো কোথায় ছিল 2014 সালে যখন খালেদা জিয়ার বাড়ির সামনে দুটো বালু ট্রাক এনে তাকে অন্তরীণ করে রাখা হয়েছিল? আজকের এই লোক সংখ্যার যদি 10% লোকও সেদিন গুলশানের খালেদা জিয়া বাসভবনের সামনে যেতেন, আমার ধারণা তিনি বাইরে চলে আসতে পারতেন। কিন্তু সেদিন কোনো নেতাকর্মীকে দেখা যায়নি খালেদা জিয়ার খোঁজখবর নিতে যাওয়ার জন্য। আজকে বিএনপির নেতারা বিভিন্ন রকমের হুঙ্কার, গর্জন, অনেক বড় বড় কথা বলছে, কিন্তু কোথায় ছিল সেদিন তাদের সেই হুঙ্কার? সেদিন খালেদা জিয়াকে যখন অন্তরীণ করা হয় তখন কি বিএনপির অন্তত 50-100 জন নেতা পারত না স্বেচ্ছায় কারাবরণ করতে তাদের নেত্রীর মুক্তির জন্য? না, তারা তখন পালিয়েছিলেন। আর পুলিশ বা গোয়েন্দা সংস্থা খুঁজে খুঁজে তাদেরকে ধরে এনে তারপর জেলে পুরত, বিচারের মুখোমুখি করত, যদিও তার বেশিরভাগ মামলাই ছিল মিথ্যা। এখান থেকে সোশ্যাল মিডিয়ায় একটা কথা খুব বেশি চাউর হচ্ছে, সেটা হচ্ছে সুসময়ে, ওই যে আমরা ছোটবেলায় একটা প্রবাদ পড়েছিলাম, সুসময়ে অনেকে বন্ধু বটে হয়, অসময়ে খায় সেও কারো নয়। খালেদা জিয়ার মতো এত প্রভাবশালী একজন ব্যক্তি, যিনি কিনা দেশের জন্য কোনো আপোষ করেননি, স্বেচ্ছায় কারাবরণ মেনে নিয়েছেন, নিজের জীবনের কথা চিন্তা না করে, সন্তানদের জীবনের কথা চিন্তা না করে শুধুমাত্র দলের জন্য, দেশের জন্য এত বড় আত্মত্যাগ করেছেন, সেই দলের নেতাকর্মীরা কোথায় ছিল এতদিন? সত্যি এটা ভাবার বিষয়। আজ বিএনপির এইসব যে নেতাকর্মীরা যারা লাফাচ্ছেন, তাদের লজ্জা হওয়া উচিত। কারণ তাদের যে এই ভীরুতা, কাপুরুষতা, সেটা খালেদা জিয়াকে দীর্ঘ 7-8টি বছর বলতে গেলে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। কিন্তু বিএনপি সেসব কথা ভুলে গিয়ে এখন তারা প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে কিভাবে দ্রুত রাষ্ট্র ক্ষমতায় যাবে আর তারপর কিভাবে দেশটাকে লুটে পুটে খাবে সেই চিন্তায় ব্যস্ত। এসব বললে আবার বিএনপির ভাই বোনেরা আমাকে বলেন যে আমি নাকি কোনো একটা পক্ষের কাছ থেকে কিছু গ্রহণ করে তারপর তাদের বিপক্ষে কাজ করছি। আরে ভাই, বিএনপিকে আমরা সবসময় ভালোবাসি, কিন্তু আমরা বিএনপির কাছ থেকে যে সাহসী, যে যোগ্য, যে দায়িত্বশীল আচরণ আশা করি সেটাকে আপনারা দিতে পেরেছেন? এখন আপনাদের এত নেতাকর্মী কোত্থেকে বেরিয়ে আসলো? শোনা যাচ্ছে অনেক লোককে আপনারা ভাড়া করেও নিয়ে গেছেন। এই ভাড়া করার টাকাটা আপনারা কোথায় পেয়েছিলেন? কোথায় পান আপনাদের এত টাকা? ঈদের সময় আপনারা টাকা বিলান। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। খালেদা জিয়া দেশে ফিরে এসেছে। যখন তিনি বিদেশে গিয়েছিলেন অনেকেই তখন বলেছিলেন এটা হচ্ছে -2 ফর্মুলা কার্যকর করা হচ্ছে, কিন্তু তিনি সুস্থভাবে দেশে ফিরেছেন। আমরা চাই তিনি আবার রাজনীতিতে ফিরে আসুন সুস্থভাবে। এবং আমি মনে করি খালেদা জিয়া যদি আবারও বিএনপির হাল ধরতে পারেন সুস্থভাবে, তাহলে এই বিশৃঙ্খল বিএনপি থাকবে না এবং পাশাপাশি এই সুবিধাভোগী যে বিএনপির কিছু চাটুকার, তাদের কপালেও শনি আছে।